রাজধানীর সোনার তরী হোটেলে বসেছে বিজেপি রাজ্য কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠকে উপস্থিত রয়েছেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণুদেব বর্মন, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, প্রভারী ডাক্তার মহেশ শর্মা। স্বাগত ভাষণ রাখেন প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। আলোচনা করেছেন রাজ্য সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, রাজ্য সহ সভাপতি তাপস ভট্টাচার্য প্রমুখ।
বই দিয়ে আমি মাননীয়
যদি এটা বাজেট প্রভিশন থাকে না, আদারওয়াইজ পাস হবে না।
আর যেটা বাজেটে আছে সেটাই তো পেন্ডিং ছিল।
তোমরা তো দেরি করে পাঠাও কেন? তোমরা তো লেট করো।
বন্দে মাতরম। না না।
শ্যামলা মাতরম বন্দে মাতরম সুজলা।